Welcome to SB Geography class. আজকে আমি ওয়েস্ট বেঙ্গল বোর্ডের মাধ্যমিক 2022-এর জিওগ্রাফি কোশ্চেনটি আলোচনা করে দেবো। তোমরা জানো জিওগ্রাফির 90 নম্বরের প্রশ্নের মধ্যে প্রথমেই থাকে বিকল্পগুলির মধ্যে থেকে সঠিক উত্তর নির্বাচন করো, এবং সেটি থাকে হচ্ছে 14টি, এবং ওই 14টির মধ্যে 14টিরই উত্তর 14টির উত্তর আমাদেরকে নির্ণয় করতে হয়। প্রথম প্রশ্নটি ছিল, যে প্রক্রিয়ায় ভূমির উচ্চতা হ্রাস পায় তাকে বলে অবরোহণ প্রক্রিয়া। এখানে সঠিক উত্তর খ। 2 নম্বর, দুটি নদী অববাহিকার মধ্যবর্তী উচ্চভূমিকে বলে, দুটি নদী অববাহিকার মাঝে যে উচ্চভূমি তাকে বলা হয় দোয়াব। এখানেও উত্তর হচ্ছে ঘ। এরপর 3 নম্বর প্রশ্ন ছিল, হিমবাহ সৃষ্ট হ্রদ হলো। হিমবাহ সৃষ্ট অর্থাৎ হিমবাহের ক্ষয়কার্যের ফলে অনেক সময় কোনো ভূমিরূপের মধ্যে পার্বত্য অঞ্চলে যে হ্রদগুলি সৃষ্টি হয় সেটাকে বলা হয় করি হ্রদ। উত্তর হবে ক। বায়ুর সঞ্চয়ের ফলে গঠিত সমভূমিকে বলা হয় লোয়েস। বায়ুর সঞ্চয় কাজের ফলে যে সমভূমি সৃষ্টি হয় তার নাম হচ্ছে লোয়েস সমভূমি। সুতরাং এখানে সঠিক উত্তর ঘ। এরপরে হচ্ছে সাহারা মরুভূমির লবণাক্ত হ্রদগুলিকে বলে, সাহারা মরুভূমির লবণাক্ত হ্রদগুলিকে বলে শর্টস। সঠিক উত্তর ক। কেন্দ্রশাসিত অঞ্চল লাদাখকে পৃথক করা হয়েছে জম্মু ও কাশ্মীর থেকে, সুতরাং খ হচ্ছে সঠিক উত্তর। শিবালিক ও অব হিমালয়ের মধ্যে অবস্থিত উপত্যকাকে বলে দুন। যেমন দেরাদুন, চৌখাম্বা, কোটা, এগুলো হচ্ছে এক একটা উপত্যকা। ভারতের সর্ববৃহৎ নদী পরিকল্পনাটি হলো, ভারতের সর্ববৃহৎ নদী পরিকল্পনা অবশ্যই ভাকরা নাঙ্গাল। এখানে সঠিক উত্তর খ। মৌসুমি বিস্ফোরণ প্রথমেই দেখা যায়, মৌসুমি বিস্ফোরণ ভারতে প্রথমেই দেখা যায় কেরলের উপকূলে। ক সঠিক উত্তর। যে অঞ্চলে চন্দন গাছ জন্মায় তা হলো ক্রান্তীয় চিরহরিৎ উদ্ভিদ। সুতরাং এখানে সঠিক উত্তর ক। এরপরে হচ্ছে ভারতের কেন্দ্রীয় কফি গবেষণাগার অবস্থিত গ চিকমাগালুরে। পশ্চিমবঙ্গের সর্বাধিক গুরুত্বপূর্ণ তথ্য প্রযুক্তি শিল্পকেন্দ্র হলো, পশ্চিমবঙ্গের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ তথ্য প্রযুক্তি শিল্পকেন্দ্র অবশ্যই গ সেক্টর 5 সল্ট লেকে অবস্থিত। এরপরে হচ্ছে ভারতের আদমশুমারি অনুযায়ী কোনো একটি শহরের ন্যূনতম জনসংখ্যা হলো, ন্যূনতম জনসংখ্যা অবশ্যই হতে হয় 5000, তবে সেটিকে আমরা শহর হিসেবে আখ্যায়িত করতে পারবো। ভারতের বৃহত্তম বন্দর শহর হলো, আমরা জানি বন্দর যেখানে অবস্থিত সেই ধরনের একটি অঞ্চলকে বলা হয় বন্দর শহর। তো ভারতের বৃহত্তম বন্দর শহর অবশ্যই হচ্ছে ঘ মুম্বাই। নদীর গতিবেগ পরিমাপের একক হলো কিউসেক। আচ্ছা, এখানে নদীর গতিবেগ পরিমাপের একক কিউসেক, এটা কিন্তু অশুদ্ধ, কারণ নদীর গতিবেগ কিউসেকের সাহায্যে মাপা হয় না, নদীর জলের প্রবাহ মাপা হয়। অর্থাৎ নদীতে প্রতি সেকেন্ডে কতটা পরিমাণ জল প্রবাহিত হয় সেইটা মাপা হয় কিউসেক বা কিউমেক এককের সাহায্যে। সুতরাং এই উত্তরটি হচ্ছে অশুদ্ধ। সমুদ্রে ভাসমান বরফের স্তূপকে বলা হয় হিমশৈল। হ্যাঁ, এটি ঠিক, শুদ্ধ। শ্রীলঙ্কা ভারতের সীমানা সংযুক্তকারী একটি প্রতিবেশী রাষ্ট্র। এটি অশুদ্ধ, তার কারণ হচ্ছে শ্রীলঙ্কা সমুদ্রের মাঝে অবস্থিত, শ্রীলঙ্কার সঙ্গে ভারতের সীমানা সংযুক্ত নেই। ভারতের আরাবল্লী একটি নবীন ভঙ্গিল পর্বতের উদাহরণ। এটি অশুদ্ধ উত্তর। আরাবল্লী হলো সর্বপ্রাচীন ভঙ্গিল পর্বত। লোকটাক ভারতের বৃহত্তম উপহ্রদ। হ্যাঁ, এটি একটি অশুদ্ধ উত্তর, কারণ লোকটাক ভারতের বৃহত্তম উপহ্রদ নয়। দেরাদুনে ভারতের কেন্দ্রীয় অরণ্য গবেষণাগার অবস্থিত। হ্যাঁ, এটি অবশ্যই শুদ্ধ বাক্য। ভারতের একটি বনজভিত্তিক শিল্প হলো কাগজ শিল্প। এটিও একটি শুদ্ধ বাক্য। এর পরের প্রশ্নটি হচ্ছে উপযুক্ত শব্দ বসিয়ে শূন্যস্থান পূরণ করো, যে কোনো ছয়টি। আমরা জানি যে উপযুক্ত শব্দ বসিয়ে শূন্যস্থান পূরণ করার মধ্যে ছয়টির উত্তর করতে হয়, ছয়টির উত্তর করতে হয়, কিন্তু এখানে দেওয়া থাকে হচ্ছে সাতটি প্রশ্ন। তাহলে প্রথম হচ্ছে নীল নদের বদ্বীপ। নীল নদের বদ্বীপ ধনুকাকৃতির হয়। দুটি কড়ির মধ্যবর্তী উঁচু অংশকে এরিটি বলে। দুটি কড়ির মাঝখানে যে উঁচু অংশ থাকে সেটাকে বলা হয় এরিটি। দক্ষিণ ভারতের সর্বোচ্চ শৃঙ্গ হচ্ছে আন্নামালাই পর্বতের আনাইমুদি। দক্ষিণ ভারতের সর্বোচ্চ শৃঙ্গ হলো আনাইমুদি। অরুণাচল প্রদেশে ব্রহ্মপুত্র শিয়াং বা দিহাং নামে পরিচিত। উত্তর পশ্চিম ভারতে গ্রীষ্মকালে সৃষ্ট ধূলি ঝড়কে বলা হয় আঁধি। লবণাক্ত মৃত্তিকা ম্যানগ্রোভ অরণ্যের জন্য আদর্শ। জামনগর কোন শিল্পের জন্য বিখ্যাত? জামনগর হচ্ছে পেট্রো রসায়ন শিল্পের জন্য বিখ্যাত, কারণ জামনগর হলো ভারতের বৃহত্তম পেট্রো রসায়ন শিল্পকেন্দ্রটি রয়েছে জামনগরে। নদী বাঁকের কোন দিকে ক্ষয় বেশি হয়? নদী বাঁকের অবশ্যই অবতল দিকটাতে ক্ষয় বেশি হয়। মেরু অঞ্চলে কোন উচ্চতায় হিমরেখা দেখা যায়? মেরু অঞ্চলে সমুদ্র পৃষ্ঠে হিমরেখা দেখতে পাওয়া যায়। বায়ুপ্রবাহের সমান্তরালে সৃষ্ট বালিয়াড়িগুলির নাম লেখো। বায়ুপ্রবাহের সমান্তরালে সৃষ্ট বালিয়াড়িকে বলা হয় শিফ বালিয়াড়ি বা অনুদৈর্ঘ্য বালিয়াড়ি। পশ্চিম হিমালয়ের তাল কি? পশ্চিম হিমালয়ের তাল বলতে বোঝায় হিমবাহ সৃষ্ট হ্রদ, যেমন নৈনিতাল, ভীমতাল, এগুলো হচ্ছে হিমবাহ সৃষ্ট বিভিন্ন হ্রদ। ভারতের কোন রাজ্যে গঙ্গা নদীর নিম্নগতি দেখা যায়? ভারতের নিম্নগতি দেখা যায় পশ্চিমবঙ্গে, সুতরাং এটির উত্তর পশ্চিমবঙ্গ। পার্বত্য ঢালে ভূমিক্ষয় রোধের একটি কৃষি পদ্ধতির নাম লেখো। তাহলে পার্বত্য ঢালে যেভাবে ভূমিক্ষয় রোধ করা যায় সেই কৃষি পদ্ধতি অনেকগুলো আছে, যার মধ্যে প্রধান হচ্ছে ধাপ চাষ। এছাড়াও সমোন্নতি চাষের মাধ্যমেও কিন্তু ভূমিক্ষয় রোধ করা যায়। ভারতের কোন রাজ্যে ইক্ষু উৎপাদনে প্রথম স্থান অধিকার করে? ইক্ষু উৎপাদনে প্রথম স্থান অধিকার করে উত্তরপ্রদেশ। ভারতের প্রথম কাপড়ের কল কোথায় স্থাপিত হয়েছিল? ভারতের প্রথম কাপড়ের কল স্থাপিত হয়েছিল হাওড়ার ঘুষুরিতে।
এর পরের প্রশ্নটি হচ্ছে সঠিক উত্তর মেলাও। সঠিক উত্তর মেলাও এর মধ্যে দেখো বাম দিকের সঙ্গে ডান দিক স্তম্ভ মেলাও, এখানে চারটি দেওয়া থাকে, এখানে চারটিরই উত্তর করতে হয়। কিন্তু এখানে যেটা আগেরটাই একটি বা দুটি শব্দে উত্তর দাও, যেখানে এখানে কিন্তু ছটির উত্তর করতে হবে, কিন্তু এখানে দেওয়া থাকে হচ্ছে আটটি প্রশ্ন, এখানে আটটি দেওয়া থাকবে, ছটির উত্তর করতে হবে। তাহলে এটা আমরা বাম দিকের সঙ্গে ডান দিক মেলাবো। প্রথমে হচ্ছে নামচা বারওয়া। নামচা বারওয়া কি না পূর্ব হিমালয়ের একটি শৃঙ্গের নাম। মাজুলি, মাজুলি হচ্ছে ব্রহ্মপুত্র নদীর মাঝে অবস্থিত একটি নদী দ্বীপ। মরুস্থলী, মরুস্থলী হচ্ছে মরুভূমির একদম সেই অংশটি যেখানে কোনো রকম প্রাণের স্পন্দন নয়, চারিদিকে শুধু ধুধু বালুরাশি রয়েছে। এবং এই মরুস্থলী কোথায় অবস্থিত তাহলে? রাজস্থানে। এরপরেরটি হচ্ছে পারাদ্বীপ। পারাদ্বীপ অবস্থিত অবশ্যই এটি একটি বন্দর এবং এটি অবস্থিত হচ্ছে ওড়িশাতে। তাহলে আজকে আমি আলোচনা করে দিলাম 2022 সালের প্রশ্নটি। এর পরের দিন আবার হাজির হব নতুন একটি ভিডিও নিয়ে। তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। এইভাবে যদি সাল কোশ্চেনগুলো তোমরা পেতে থাকো এবং কোন সালের কোশ্চেন তোমরা সমাধান করে নিতে চাও তাহলে সেটি আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবে।